कोई मन्नत मांगे, कोई माला फेरे, शीश नवाए फिरता कोई डेरे डेरे। मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ। मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ।
Hey guys, welcome back to my channel DiDi bon ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে শ্রাবণ মাসে তো সবাই জানো, সবাই শিব মন্দিরে যায় পুজো দিতে। তো শ্রাবণ মাসটা হচ্ছে স্পেশাল, তো যারা ভোলানাথের ভক্ত আছো তাদের জন্য তো খুবই স্পেশাল। তো সেরকমই আমাদের জন্য খুবই স্পেশাল। তো তোমরা জানোই যে শ্রাবণ মাসে সবাই সবুজ চুড়ি পরে, তারপর ভোলানাথের কাছে পুজো করতে আসে। তো সেই রকমই আমরাও আজকে চলে এসেছি শিবডাঙ্গি। তোমরা এর আগের ব্লগে দেখেছো যে আমরা কিন্তু শিবডাঙ্গি এসেছি অনেকবার। তো অনেকেই এসছে, অনেকেই আসে শ্রাবণ মাসে। তো প্রচুর ভিড় হয়, জানি না কতটা লাইন দাঁড়াতে হবে, কতক্ষণ পরে পুজো দিতে পারবো। তো চলো, আমরা তো দুজনে মিলে, তো মা মানে সবাই এসছে, মা দিদি আমরা, আর দুটো কাকিমা এসছে, জেঠিমার একটা কাকিমা এসছে। তো ওরা কিন্তু সামনে চলে গেছে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, কারণ প্রচুর ভিড় হয়েছে, অনেক লাইন দাঁড়াতে হবে গাইস, তার মধ্যে না খেয়ে আছি। তো চলো।
তো গাইস দেখতেই পারছো আমরা কিন্তু চলে এসেছি, ঠিক আছে। সামনে হচ্ছে মেলা, তোমরা ভিড়টা দেখতে পারছো, গাড়ি ঘোড়া তো এইদিকে ভর্তি আছে, আর ওই দিক দিয়ে সেরকম আসতে দিচ্ছে না, যেহেতু দুটো রাস্তা আর কি, মানে এদিক দিয়ে আসতে হয় আর ওটা দিয়ে বেরোতে হয়, যাওয়ার সময় দেখতেই পাবে। তো দেখতে পারছো এই যে চলে এসেছি ফাইনালি। আর ভয়েসটা আমি পরে দিচ্ছি যেহেতু, কারণ ওখানে এত জোরে সং চলছিল, আর সঙ্গে তো তোমরা জানো যারা ইউটিউবার তারা তো জানোই যে সং আসলে কপিরাইট আসে, ভিডিওটা কাট হয়ে যাবে, এই জন্য আর কি ওখানে ভয়েসটা আমি সেরকম দিতে পারিনি। তো পরে আমি ভয়েসটা দিচ্ছি এডিটের সময়।
তো ফাইনালি গাইস আমরা এখন যাচ্ছি নদীর পাড়ে, ঠিক আছে, জল আনতে। চলো।
ওয়াও, কত সুন্দর আসছে রে। তো এখানে হচ্ছে জল ভরছে দেখতে পাচ্ছ এখন, আর এখানে প্রচুর ভিড় গাইস।
তো তোমরা তো দেখতেই পেলে যে জল নিয়ে ফাইনালি চলে আসলাম আমরা। আর এখানে গাইস এসে দেখলাম লম্বা লাইন, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে পুরো রোড অবধি গেছে, এত লম্বা লাইন, কি বলবো। এত ভিড়ের মধ্যে কোনো রকম সামনে আর কি দাঁড়িয়েছি। আর বোন আর আমি তো এখানে দেখতেই পারছো গরমে পুরো ঘেমে গেছি। বোন বলছে খুব গরম লাগছে, কারণ এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকা বুঝতেই তো পারছো। আর এত বড় লাইন, কোনো রকম আর কি বলে চলে মাঝখানে ঢুকে পড়েছি। আর সিভিকগুলো দাঁড়িয়েছিল, সবাই আর কি দেখছো লাইনে দাঁড়িয়েছে। ছেলেদের লাইন আলাদা ছিল, মেয়েদের লাইন আলাদা ছিল। ছেলেদেরটাতে একটু কম ভিড় ছিল, বাট মেয়েদেরটাতে প্রচুর প্রচুর ভিড় ছিল। আর এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এই বটগাছের মধ্যে কিন্তু শিবলিঙ্গটা আছে। আমি শুনেছি অনেক দিন আগে থেকেই, অনেক বছর আগে থেকেই নাকি এই বটগাছটা আছে আর কি, বটগাছের নিচে আর কি মন্দিরটা, তো ওর ভিতরেই শিবলিঙ্গটা অনেক দিন ধরেই আছে, অনেক বছর ধরেই, জানি না কিভাবে আছে, সবই ভগবানের খেল। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমরা একটু একটু করে কিন্তু এগিয়ে গেছি সামনের দিকে, ঠিক আছে। আর এই জায়গাটা এত ভিড়, যেহেতু ওইদিকে ছেলেরা এদিকে মেয়েরা, তো বোন এখানে একটু প্রণাম করে।
তো ফাইনালি গাইস অনেকক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু আমাদের লাইন চলে এসেছে, ঠিক আছে। এখন আমরা মন্দিরে প্রবেশ করবো। ফাইনালি গাইস আমরা ফুল নিয়ে নিলাম, বাইরে থেকেই নিতে হচ্ছে কারণ ভেতরে গিয়ে টাইম দিবে না, সেকেন্ডের মধ্যে বেরিয়ে পড়তে হবে, ঠিক আছে। তো চলো।
হ্যাঁ গাইস, এই টাইমটাতে খুব প্রচুর ভিড় হয়, কি বলবো, প্রচুর ভিড়। এখানে দাঁড়িয়েছিল ছেলেপেলেরা আর কি, যারা ঢোকাচ্ছিল অনেকজনকে অনেক সাথে, মানে একসাথে ঢোকাচ্ছিল। আর কোনো রকম আর কি জলটা দিয়ে কোনো রকম দিয়ে বেরিয়ে যেতে হবে অন্য গেট দিয়ে, মানে এতটা ধাক্কা ধাক্কি, এতটাই ভাবে কখনো এত তাড়াহুড়ো করে জল ঢালিনি, তবুও কোনো রকম ভাবে আর কি জলটা ঢেলে তাড়াতাড়ি করে আর কি সবাইকে বের করে দিচ্ছে। সেখানে আমি ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি যখন ক্যামেরাটা অন করতে যাই আমাকে সেখানে বলা হয় যে না, এখানে আজকে কোনো ক্যামেরা অ্যালাউ নেই। দেন তার জন্য আমি আর ক্যামেরাটা বের করতে পারিনি আর কি, ভিডিও শ্যুটও করতে পারিনি। করবো কিভাবে, এতটা ভিড় গাইস, ধাক্কা ধাক্কি করারও নেই। তো বলছে যে আজকের জন্য ক্যামেরাটা বন্ধ ভিতরে, তাই শিবলিঙ্গটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তা আমার আগের ভিডিওতে দেখে নিও, যখন আমি এমনি টাইমে এসেছিলাম তখন ফাঁকা ছিল আর কি। তো এখানে দেখতে পাচ্ছ আর কি এই বটগাছটা, এখানেও পুজো করছিল সবাই। তো বোন আমরা সবাই একসাথে পুজো করলাম, দিদি এখানে। তো গাইস ফাইনালি আমাদের পুজো টুজো কমপ্লিট, এবার আমাদের মেলায় ঢোকার পালা। তো ফাইনালি আমরা মেলাতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো মা এখানে আর কি রুদ্রাক্ষ মালা নেওয়ার কথা বলছিল, বোন হচ্ছে নেবে আর কি, তার জন্য মা আর কি বলছে কত কি সেসবের ব্যাপারে, তো খুঁজছিল। তো এটা এরকম সেরকম পছন্দ হয়নি, বোন যেরকম চাইছিল, তো তার জন্য নেক্সট দোকানে চলে গেলাম। আর এত বড় মেলা গাইস, কি বলবো, কোনটা ছেড়ে কোনটাতে যাবো বুঝতে পারছিলাম না, তো ঘুরে বেড়াচ্ছিলাম, কি করার আছে। এই সাইডে দেখতে পাচ্ছি দোকানপাট বসেছে, অনেক দোকানে বসেছে। আর আমরা যেহেতু অনেক সকালে গেছি তো তার জন্য অতটাও ভিড় দেখছো না, বাট বিকেলে এতটা ভিড় না, এতটা ভিড়, প্রচুর প্রচুর ভিড়। আমরা ওর জন্য আর কি ভোরবেলা বেরিয়ে পড়েছি। আজকে মানে যে যখন যাই আর কি পুজো দিতে, তখন ভোর 4টার সময় উঠেছি, যখন আর কি অন্ধকার ছিল পুরো, তখন উঠেছি। উঠে 6টার সময় দেন আমরা টোটোতে উঠি, রেডি টেডি হয়ে তারপর বেরিয়ে যাই। তো ওখানে গিয়ে পৌঁছেছি, দেখতে পারছো ফাইনালি আমরা কিন্তু মেলাতে ঢুকে তো বোনের এখানে একটা গোপাল নেওয়ার ইচ্ছে হলো খুব, তার জন্য গোপাল নিল। আর এখানে আমরা কোনো রকম গরমের জন্য হাওয়া খেয়ে পালিয়ে গেলাম আমরা সবাই, কারণ এখানে দেখতে পাচ্ছি যে আরো দোকানপাট বসেছে। তো এখান থেকে আর কি বোন বলছে কি নেওয়া যায় কি নেওয়া যায় বুঝতে পারছিল না। আর এতটা মেলা, এই যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ওর মালাটা নেওয়া কমপ্লিট। ও চয়েস করতে করতে ফাইনালি একটা মালা পেয়ে গেল রুদ্রাক্ষর। তো ও নাকি ভিডিও বানাবে, শর্ট ভিডিও ওর জন্য আর কি, তো তোমরা দেখতেই পাবে। আর এখানে হচ্ছে আরো দোকানপাট বসেছিল, বড় বড় দোকানগুলো। আর এখানে হচ্ছিল মেন, এখানে হচ্ছে রান্নাবাড়ি হচ্ছিল, খিচুড়ি রান্না আর কি, বাবার প্রসাদ জানোই তো, তো সেগুলোই হচ্ছে রান্না হচ্ছিল। এখানে সবাই ওয়েট করছিল খিচুড়ির জন্য। আর এতটা ভিড় না গাইস খিচুড়ি ওখানে, কোনো রকম আর কি মা জেঠিমা ওদের খাওয়ার ইচ্ছে ছিল, তো তার জন্য আর কি কোনো রকম ধাক্কা ধাক্কি করে বাবার প্রসাদ খাওয়ার জন্য তো সব পাগল জানো।
তোমরা খেতে থাকো, তোমরা সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবে না, নাহলে তুমি শেষ। তো আজকের মতো টাটা।